নিরপরাধ ব্যক্তি কোনো কারো ব্যক্তিগত স্বার্থের জন্য কেউ যেন ফাঁসায় না দেয়, সেটাও যেন আমরা যা স্যারেরা যেন সর্বোচ্চটা দিয়ে তদন্ত করে, এটাও আমরা স্যারকে আমরা বলেছি। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ স্যার আমাদের বাড়িতে আসছিলেন, শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করলেন এবং আমাদের পরিবারের কথাগুলো উনি শুনলেন। উনি আসাতে আমাদের যে বিচার প্রক্রিয়ার ব্যাপারে যেগুলো আমাদের একটা মনের মধ্যে ধোঁয়াশা ছিল, আসলে আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখতে পাচ্ছিলাম না। আসলে মাত্র চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিরা এখনও ধরাছোঁয়ার বাহিরে। সেক্ষেত্রে আমাদের একটা সন্দেহ সংশয় ছিল আসলে বিচার প্রক্রিয়া কীভাবে আগেচ্ছে। তো এখন দেশের আদালতে বিচার ব্যবস্থা সর্বোচ্চ জায়গা যেটা, প্রধান বিচারপতি স্যার উনি আসছিলেন, আমাদের কথাগুলো বললাম যে স্যার আমাদের তো দৃষ্টিতে দৃশ্যমান আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। স্যার বলল যে না, আসলে এই বিচার প্রক্রিয়াটা যেভাবে আগে দরকার অফিসিয়ালভাবে ওইভাবে আগেছে, মনে হচ্ছে আপনাদের আসলে আগেচ্ছে না। যখন এটা আপনার একটা পূর্ণাঙ্গ যখন আসবে যখন জিনিসটা সামনে, তখন আপনারা বুঝতে পারবেন। আমরা বসে নাই, আমরা কাজ করতেছি, সর্বোচ্চ আমাদের যে চেষ্টা দিয়ে আমরা কাজ করতেছি। অন্তত আবু সাঈদ হত্যা মামলার রায় যেটা বিচারটা, এটা যেন সুষ্ঠুভাবে যেন হয়, ন্যায় বিচার যেন পায়। আর আমরা দ্রুত, এবং আমরা বলছি স্যারকে যে আবু সাঈদ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যে আবু সাঈদের আত্মত্যাগের কারণে এই দেশের আজ পরিবর্তন, হাজার হাজার ছাত্র জনতা আবু সাঈদের এই আত্মত্যাগে অনুপ্রাণিত হয়ে রাজপথে নামে পড়ছিল, ফেসিবাদী সরকার পতন ঘটছে। আমরা ফ্যামিলির পক্ষ থেকে প্রত্যাশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় আমরা আবু সাঈদ হত্যার সাথে যাতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাবো। এবং যারা আমরা স্যারকে বলেছি কোনো নিরপরাধ ব্যক্তি কোনো কারো ব্যক্তিগত স্বার্থের জন্য কেউ যেন ফাঁসায় না দেয়, সেটাও যেন আমরা যা স্যারেরা যেন সর্বোচ্চটা দিয়ে তদন্ত করে, এটাও আমরা স্যারকে আমরা বলেছি।